প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News 24-এ। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী।
ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের।
গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, উত্তেজনা চরমে। গাজা যুদ্ধ থেকে ফিরে আরেক ইসরায়েলি সেনার আত্মহত্যা।
ইরানের ওপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি।
জিম্মি মুক্তির চুক্তি কবে হতে পারে জানালেন নেতানিয়াহু।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এছাড়া আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হুথি। খবর প্রেস টিভির। বৃহস্পতিবার এক বিবৃতিতে ইয়েমেনি বাহিনী জানিয়েছে, তারা এই অভিযানে জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং এই ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল অধিকৃত অঞ্চলে 300টিরও বেশি শহরে সাইরেন বাজানো হয়েছে বলে জানিয়েছে অধিকৃত অঞ্চলের সংবাদ মাধ্যমগুলো। ইয়েমেনি বাহিনীর বিবৃতিতে দাবি করা হয়, এই অভিযান লক্ষ লক্ষ ইহুদিদের আশ্রয়কেন্দ্রে পাঠিয়েছে এবং তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ করে দিয়েছে। এছাড়াও বিবৃতিতে ইয়েমেনি বাহিনী তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং নিপীড়িত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি প্রকাশ করে তাদের যুদ্ধ জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছে। এতে আরও বলা হয়েছে, তারা দখলকৃত ভূখণ্ডের লক্ষ্যবস্তু এবং সেই সঙ্গে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট জাহাজগুলোর বিরুদ্ধে তাদের আক্রমণ বৃদ্ধির জন্য কাজ করছে। সশস্ত্র গোষ্ঠীটি জোর দিয়ে বলেছে, গাজার বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। সম্প্রতি ইয়েমেনি বাহিনী লোহিত সাগরে ইসরায়েলগামী দুটি জাহাজ ম্যাজিক সিজ এবং ইটার্নিটি সি ডুবিয়ে দিয়েছে। এছাড়াও তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর সহ দখলকৃত ভূখণ্ডের বিভিন্ন অংশে নিয়মিত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে।
ইরানে ফের হামলার হুমকি ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, তেহরানের পক্ষ থেকে কোনো হুমকি পেলে ইরানে ফের হামলা চালানো হবে। বৃহস্পতিবার 10 জুলাই ইসরায়েলি বিমান বাহিনীর স্নাতক সমাপনী অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। খবর রয়টার্সের। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলকে হুমকি দেওয়ার চেষ্টা করা হলে তেহরান, তাবরিজ, ইস্ফাহান সহ যে কোনো স্থানে আমাদের অস্ত্র পৌঁছে যাবে। কোনো স্থানকে লুকিয়ে রাখা যাবে না। কাটজ বলেন, যদি আমাদের ফিরে আসতে হয় তাহলে আমরা আরও শক্তি নিয়ে ফিরে আসব। গত জুন মাসে 12 দিনের সংঘাতে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। এর ফলে আঞ্চলিক সংঘাত আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছিল। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় 23 জুন দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি অনুষ্ঠিত হয়।
ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন অভিযোগ তুলে দেশটির পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলা চালায় ইসরায়েল। যদিও তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি বরাবর অস্বীকার করে আসছে, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানে হামলা চালায়।
গাজায় বিস্ফোরণে ইসরায়েলি সেনা নিহত, উত্তেজনা চরমে। গাজা উপত্যকার খান ইউনেসে ভয়াবহ এক বিস্ফোরণে ইসরায়েলি সেনাদের অপর ভবন ধসে পড়লে কমপক্ষে এক সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হন। আহতদের মধ্যে একজন নারী প্যারামেডিক গুরুতর অবস্থায় রয়েছেন। খবর শাফাক নিউজের। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, বিস্ফোরণের পরপরই ঘটনাস্থলে গোলাগুলি শুরু হয় এবং ইসরায়েলি সেনারা হামলার মুখে পড়ে। আহত সেনাদের সরিয়ে নিতে হেলিকপ্টার মোতায়েন করা হয়। এই হামলা চলমান গাজা যুদ্ধের সাম্প্রতিক সহিংসতার মাত্রাকে আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলি দৈনিক ইয়েদিওথ আহারনোত জানায়, গত জুন মাস ছিল চলতি বছরের সবচেয়ে প্রাণঘাতী সময়। এতে 20 ইসরায়েলি সেনা ও কর্মকর্তা নিহত হয়েছেন। এর মধ্যে 15 জনই মারা গেছেন গাজার দক্ষিণাঞ্চলে হামাস যোদ্ধাদের সঙ্গে তীব্র সংঘর্ষে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেনের এলাকা থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে, তবে এটি কোথায় আঘাত হেনেছে বা ক্ষয়ক্ষতি কি হয়েছে তা এখনও স্পষ্ট নয়। অন্যদিকে এ সহিংসতা চলাকালেও যুদ্ধবন্ধের কূটনৈতিক প্রচেষ্টা জোরদার হয়েছে। হামাস কাতারের রাজধানী দোহায় চলমান আলোচনার প্রতি সমর্থন জানিয়ে বলেছে, তারা শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী। ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, 1 বা 2 সপ্তাহের মধ্যে হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়ন হতে পারে। তবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভীর প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আলোচনায় ইতি টেনে আরও কঠোর সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিপরীতে পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার নেতানিয়াহুর কূটনৈতিক প্রচেষ্টাকে সমর্থন দিয়ে বলেছেন, রাজনৈতিক চাপ উপেক্ষা করে একটি সমঝোতায় পৌঁছাতে হবে। গাজা যুদ্ধ থেকে ফিরে আরেক ইসরায়েলি সেনার আত্মহত্যা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় সাদির তেইমান সামরিক ঘাঁটিতে এক ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। নিজেকে গুলি করে আত্মহত্যা করেন ওই সেনা। সম্প্রতি তিনি গাজা যুদ্ধ থেকে ইসরায়েলি ঘাঁটিতে ফিরে এসেছিলেন। বৃহস্পতিবার 10ই জুলাই স্থানীয় সংবাদ মাধ্যমগুলো এ তথ্য জানিয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজ পত্রিকার তথ্য অনুযায়ী নিহত ওই সেনা গোলানি ব্রিগেডের সদস্য ছিলেন। তিনি গাজা থেকে ফিরে ঘাঁটিতে বিশ্রামে ছিলেন এবং সেখানে সামরিক পুলিশের জেরার মুখে পড়েন। মাসখানেক আগে তার বিরুদ্ধে একটি তদন্ত শুরু হয় এবং তার অস্ত্র জব্দ করার নির্দেশ দিয়েছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তারা। তবে হারেজ জানায়, তিনি একটি ঘুমন্ত বন্ধুর অস্ত্র ব্যবহার করে নিজেকে গুলি করেন। আত্মহত্যার কারণ হিসেবে তদন্তের বিষয়টি ব্যক্তিগত আচরণের সঙ্গে সম্পর্কিত নয় বলেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। তবে বিস্তারিত কিছু বলা হয়নি। জানা গেছে, ওই সেনার এক ঘনিষ্ঠ বন্ধু গত মাসে গাজার একটি বিস্ফোরণে নিহত হন। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো বলছে, 2023 সালের অক্টোবর থেকে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার হার বেড়েছে। গত রোববার এক রিজার্ভ সেনা মানসিক চাপের কারণে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর সফেদের কাছে জঙ্গলে আত্মহত্যা করেন। ইসরায়েল হায়ম পত্রিকার তথ্য অনুযায়ী 2024 সালে ইসরায়েলি সেনাবাহিনীর 21 জন আত্মহত্যা করেছেন। আর মে মাসে হারেজ জানিয়েছিল, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অন্তত 42 ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছেন। অন্যদিকে আন্তর্জাতিক চাপ থাকা সত্ত্বেও ইসরায়েল গাজায় গণবিধ্বংসী যুদ্ধ চালিয়ে যাচ্ছে।
ইরানের ওপর নতুন চাপ জার্মানির, বোঝাপড়া করার হুঁশিয়ারি। নতুন করে লোহিত সাগরে চলাচলকারী জাহাজে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি গোষ্ঠী। এরই মধ্যে দুটি জাহাজ ডুবিয়ে দেওয়ার তথ্য নিশ্চিত হয়ে সংবাদ প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এছাড়া নিয়মিত বিরতিতে ইসরায়েলেও হামলা হচ্ছে। সর্বশেষ বেনগুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। ইয়েমেন থেকে হওয়া এসব হামলার দায় ঘুরে ফিরে ইরানের উপর আসছে। হুতিদের হামলার দায় ইরান এড়াতে পারে না, এমনটিই মনে করে জার্মানি। তাই তো জার্মানি ইরানকে হুতিদের ওপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে, যাতে তারা সামুদ্রিক আক্রমণ বন্ধ করে। খবর the Times of ইসরায়েলের। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল বৃহস্পতিবার 10 জুলাই বলেছেন, তিনি আশা করেন যে ইরান লোহিত সাগরে জাহাজে আক্রমণ বন্ধ করার জন্য ইয়েমেনে তেহরান সমর্থিত হুতিদের ওপর তার প্রভাব প্রয়োগ করবে। ভিয়েনায় ইসরায়েলি ও অস্ট্রিয়ান নেতাদের সঙ্গে এক সংবাদ সম্মেলনে ওয়াডেফুল বলেন, আমরা এর তীব্র নিন্দা জানাই এবং আশা করি ইরান হুতিদের ওপর তার প্রভাব প্রয়োগ করে এটি বন্ধ করবে। তিনি আরও, এসব হামলা দেখায় আমাদের সামগ্রিকভাবে ইরানের সঙ্গে একটি বোঝাপড়া প্রয়োজন। কেবল পারমাণবিক অস্ত্রের উন্নয়ন এবং সম্ভাব্য ইউরেনিয়াম মজুতের বিষয়ই নয়, বরং ইরানের আঞ্চলিক আচরণ সম্পর্কেও এ বোঝাপড়া দরকার। লোহিত সাগরে চলমান হামলার অংশ হিসেবে এই সপ্তাহে দুটি বাণিজ্যিক জাহাজ ডুবিয়ে দিয়েছে হুতিরা। সর্বশেষ এটার্নিটি সি নামের একটি গ্রিক চালিত এবং লাইবেরিয়া ফ্ল্যাগধারী পণ্যবাহী জাহাজে হামলা চালিয়ে অন্তত 4 নাবিককে হত্যা করা হয়েছে। জাহাজটিতে মোট 25 জন ক্রু ছিলেন। ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী টাস্ক ফোর্স এসপিডাস জানিয়েছে, 10 জনকে সমুদ্র থেকে জীবিত উদ্ধার করা গেলেও 11 জন এখনও নিখোঁজ রয়েছেন। তাদের মধ্যে 6 জন হুতিদের হাতে আটক রয়েছে বলে ধারণা করা হচ্ছে। হুতি মুখপাত্র বুধবার দাবি করেন, তারা জাহাজের কয়েকজন ক্রুকে উদ্ধার করে চিকিৎসা দিয়ে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছেন। তবে ইয়েমেনে অবস্থিত মার্কিন দূতাবাস এই দাবি অস্বীকার করেছে। দূতাবাস বলেছে, জাহাজ ডুবিয়ে ক্ষান্ত হয়নি হুতিরা, সে সঙ্গে উদ্ধার কার্যক্রম ব্যাহত করছে সশস্ত্র গোষ্ঠীটি।
জিম্মি মুক্তির চুক্তি কবে হতে পারে জানালেন নেতানিয়াহু। আগামী কয়েকদিনের মধ্যেই ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে জিম্মি মুক্তির চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, আমি আশা করি আমরা কয়েকদিনের মধ্যে এটি সম্পন্ন করতে পারব। ওয়াশিংটন সফর শেষে ইসরায়েলে ফিরে যাওয়ার আগে নিউজম্যাক্সের গ্রেটা ভ্যান সাস্টেরেনকে এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। খবর টাইমস অব ইসরায়েলের। নেতানিয়াহু বলেন, আমাদের সম্ভবত 60 দিনের যুদ্ধবিরতি হবে। প্রথম ধাপে জিম্মিদের মুক্ত করে আনা এবং তারপর 60 দিন সময় নিয়ে এর অবসান ঘটানোর জন্য আলোচনার চেষ্টা। তিনি বলেন, এটি গাজা যুদ্ধ আজ কিংবা আগামীকালও শেষ হতে পারে যদি হামাস তাদের অস্ত্র সমর্পণ করে। তিনি আরও বলেন, আমরা মনে করি আমরা এটি সম্পূর্ণ করতে পারব। আমি বলবো না যে আমাদের যুদ্ধের একটি লক্ষ্য রয়েছে যা অর্জন করা অসম্ভব। আমরা এই দানবদের পরাজিত করতে এবং আমাদের জিম্মিদের ফিরিয়ে আনতে যাচ্ছি। ইসরায়েলি প্রধানমন্ত্রী আরও বলেন, হামাস গাজার যুদ্ধক্ষেত্র থেকে বেসামরিক নাগরিকদের পালাতে বাধা দেওয়ার জন্য সহিংসতা ব্যবহার করছে। নেতানিয়াহু বলেন, এটি গাজার একটি যুদ্ধ বাহিনী, একটি শাসক বাহিনী যারা তার জনগণকে নির্যাতন করে, আমাদের জনগণকে, আমাদের বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে এবং তাদের বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে। তারপর তারা অভিযোগ করে যে বেসামরিক লোকসান আমাদের কারণেই হচ্ছে। না, আমরা বেসামরিক লোকদের বলি চলে যাও, যুদ্ধক্ষেত্র ছেড়ে যাও। আর হামাস বলে তোমরা যেও না, যদি তোমরা যুদ্ধক্ষেত্র ছেড়ে যাওয়ার চেষ্টা করো আমরা তোমাদের গুলি করব। হামাসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে তিনি বলেন, তারা বেসামরিকদের হত্যা করে কারণ তারা এর দায় ইসরায়েলের উপর চাপিয়ে দিতে চায়। টিকটক এবং সোশ্যাল মিডিয়ায় আপনি এটাই দেখতে পান, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকদের হত্যা করছে। না, আমরা তা করছি না। হামাস ইচ্ছাকৃতভাবে তার নিজস্ব লোকদের হত্যা করছে, তাদের যুদ্ধক্ষেত্র থেকে পালাতে বাধা দিচ্ছে, তারা দানব।
ট্রাম্পের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা নিয়ে নেতানিয়াহু বলেন, ট্রাম্পের সঙ্গে কাজ করা অসাধারণ। তিনি বলেন, তিনি এবং ট্রাম্প একটি সাধারণ মতাদর্শ অর্জন করছেন, একে শক্তির মাধ্যমে শান্তি বলা হয়। প্রথমে শক্তি প্রয়োগ, তারপর শান্তি আসে।